গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আমি সূর্যের ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের সূর্য দেখাচ্ছি। অবশ্য ভোরবেলা উঠেছি, সূর্যোদয় দেখেছি। দেখুন ছোঁয়াছুঁয়ি খেলছে সমুদ্রের জল আর হচ্ছে সূর্য, দুটো ছোঁয়াছুঁয়ি খেলছে।
হুম হুম হুম
আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেক ভোরবেলা উঠে পড়েছি, এখান থেকে বসে বসে সমুদ্রের দৃশ্য দেখছিলাম, খুব ভালো লাগছে।
হুম হুম হুম
আমরাও যাব। আর আজকে হচ্ছে ভাবুন তিরিশ তারিখ, হ্যাঁ ডিসেম্বরে শেষ হতে যাচ্ছে, কিন্তু ঠান্ডা নেই, একদম ঠান্ডা নেই।
হুম
আমি একটা এমনি চাপাতায় চাপিয়ে নিয়েছি গায়ে, কিন্তু একদম ঠান্ডা নেই।
হুম
আমরা ফ্যান চালিয়েছি, এসি চলছে, একদম মন্দারমণিতে একদম ঠান্ডা নেই।
হুম
কি শব্দ শুনতে পাচ্ছেন তো সমুদ্রের?
হুম
একটু শব্দটা শোনা বন্ধুদের।
দারুণ দারুণ, ঢেউগুলো কি সুন্দর আজরে পড়ছে।
ওই যে ওই যে ওই যে আছড়ে পড়ছে।
হুম
তবে দীঘাতে আজকে হচ্ছে তিরিশ তারিখ, আজকে হচ্ছে একত্রিশ তারিখ, তিরিশ না না তিরিশ, হ্যাঁ আজ হচ্ছে তিরিশ তারিখ।
তিরিশ তিরিশ।
ভোরবেলা উঠেছি, উঠে এখান থেকে অপেক্ষা করছিলাম কখন সূর্যোদয় দেখবো, একদম সমুদ্রের ধারে।
হুম হুম
আমাদের হোটেলটা সানসিটি, একদম ইয়ে হোটেলে সমুদ্রের ধারে দেখুন।
হুম
আর এই ছাদ থেকে সূর্যোদয় দেখছি, দারুণ লাগছে। সমুদ্রের ধারে যাব, কিন্তু এখানে উপভোগ করছি একটা আলাদা রকম, তাই না?
হুম হুম হুম
ছাদ থেকে সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। খুব এনজয় করছি নাতিদের নিয়ে, খুব মজা করছি।
হুম হুম ঢেউগুলো কেমন আজরে পড়ছে দেখছো?
দেখুন, হ্যাঁ আসলে করছি,
হুম
দারুণ সুন্দর লাগছে বলো।
হুম
শব্দটাও আছে, সমুদ্রের শব্দ,
হুম উঁচু উঁচু ঢেউ আসছে সব।
হ্যাঁ আছড়ে পড়ছে।
হুম
যে দেখো জলটা কেমন লাগছে।
হুম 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 চিক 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 চিপকিচ্ছে।
সমুদ্র সমানভাবে তো আসবে। দেখো এদিকে কেমন ঢেউগুলো ঢুকে যাচ্ছে, এই যে এখানটায়, হ্যাঁ ওখানটা চর, ওই যে বালি, এই দেখো।
হুম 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 দুটো হাত কি সুন্দর,
সময় ওঠেনি।
যেন দুটো হাত তুলে ডাকছে।
ও পা ভিজে গেছি, জুতো ভিজে যাবে।
হুম
সমুদ্রের ধারে একটু মর্নিং ওয়াক করে নি, নাকি বলো?
সেই হুম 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 হুম
হেঁটে নি, ভালো লাগছে হাঁটতে। এই তো দুজনে হাঁটলাম কিছুক্ষণ, হেঁটে দাঁড়িয়ে পড়েছি, একটু ঠান্ডা হাওয়া লাগছে এখন।
হুম হুম
হ্যাঁ, ওই জন্য মাথাটা চাপা নিয়ে নিয়েছি।
ঢেউগুলো বেশ আছড়ে পড়ছে।
আর ঢেউগুলো আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে, থামছে না কিন্তু, ও থামবে না, এই হয়েই আসছে।
না,
হ্যাঁ, যেখানে যাবেন, হ্যাঁ যেখানে যাবেন, দীঘা বলুন, পুরী বলুন, আমরা যেই যে সমুদ্রগুলো দেখেছি এইগুলো আর তাদের কাজ করে যাবে, আর থামবে না।
মুহুর্মুহু আছড়ে পড়ছে। হুম হুম
দারুণ লাগছে কি। হ্যাঁ, সব থেকে ওই সূর্যটা যখন জলের মধ্যে পড়ছে, দেখো চকচক চকচক করছে, দারুণ লাগছে।
হুম হুম হুম
আমার শব্দ পাচ্ছেন তো, ঢেউয়ের শব্দ?
হুম কত বড় বড় ঢেউ আসছে দেখেছো, উঁচু উঁচু।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা ঘুরে নিলাম সকালবেলায় সমুদ্রের পাড়ে। দেখছেন কেমন আওয়াজ?
হুম দারুণ।
ধারে বসে বসে চা খাবো।
হুম
জলটা এখনই চলে আসবে এদিকে, এখন জোয়ার চলছে তাই তো?
হুম জোয়ারের জলটা উঠছে।
হ্যাঁ উঠছে, এখান পর্যন্ত চলে আসছে।
ওই আমাদের হোটেল, তার মন্দির ওখান থেকে দেখা যাচ্ছে।
হ্যাঁ
ওই দেখো,
ওই দেখতে পাওয়া যাচ্ছে।
ওই যে হোটেল।
হ্যাঁ,
চা খাওয়ার জন্য বসে গেলাম, চা খেয়ে নিই।
হ্যাঁ, একটু বসে অনুভব করি, উপভোগ করি, উপভোগ, অনুভব না, উপভোগ করি।
হ্যাঁ, উপভোগ।
সমুদ্রের ধারে চা খেতে খেতে উপভোগ।
ঢেউগুলো কেমন উঠছে, হ্যাঁ, সমুদ্রের গর্জন, অনেক কিছুই দেখা যাচ্ছে।
এই তো আসবেই গো। জলটা কতদূর চলে এলো দেখলে? এই দেখো চলে এসছে, একদম চলে আসছে।
হুম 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 এই তো জলটা আসছে।
হম, আমরা বসে আছি, এখানেও চলে আসবে।
হুম, আস্তে আস্তে উঠছে জলটা।
হুম, এই যে গরম চা চলে এসছে, ধোঁয়াটা গরম চা।
লিকার, হুম, লিকার চা,
সমুদ্র ধারে কর্তা গিন্নি চা নিয়ে বসে পড়েছি। হুম, লেবু চা, লেবু লিকার চা, লবণ দিয়ে আছে, বিট লবণ, দারুণ লাগছে খেতে কিন্তু।
লেবু চা। হুম,
আহ, দারুণ কিন্তু, জানো তো, এই কফি বলো, দুধ দেওয়া চা বলো, আমার এই চাটা খুব ভালো লাগে সকালবেলা।
দারুণ দারুণ দারুণ। হুম, ঠিক আছে, চা খাও।
হুম, তুমিও ডাব খাচ্ছি। আর জলটা দেখুন এখানে চলে আসছে,
হুম, জলটা ক্রমশ উঠে আসছে, ঢেউগুলো ক্রমশ উঠে আসছে।
দারুণ লাগছে কিন্তু।
হুম
কোথায় ছিল জলটা, কোথায় চলে এলো।
হুম, ঘরের ভিতরে ঢেউ উঠছে।
হ্যাঁ, এই দেখুন, এই দেখুন, ঘরের ভিতরে ঢেউ, চেয়ারগুলো এবার ঢুকে যাচ্ছে।
হুম,
এই যে,
ঘরের ভিতরে ঢেউ ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, আর পাটা সব ভিজিয়ে দিল, বসেছিলাম ভিজিয়ে দিল।
হুম,
না না, আরো আসছে, আরো আসছে, বন্ধুদের দেখায়, এই তো আবার আসছে।
এই দেখো, এই দেখো, হুম, ঘরের ভিতরে ঢেউ।
চেয়ারগুলো সবকে নিচে দিকে ঢুকিয়ে দিচ্ছি জানো,
হুম,
বড় ঢেউ আসলো, ভিজিয়ে দিল।
ওই দেখো, ঘরের ভিতরে ঢেউ।
এই তো চলে এলো। হম, বালি চেয়ারগুলো নিচে নেমে যাচ্ছে,
হুম
ঘরের ভিতরে ঢেউ ঢুকে যাচ্ছে, দেখেছ?
হুম
মানে সব ভিজে, আর জলটা এগিয়ে আসছে তো, এখন এরকমই চলবে।
হুম, জোয়ার, জোয়ার,
তারপরে এখন জোয়ার হচ্ছে, থামছে না।
জোয়ারের জলটা উঠে আসছে।
হুম হুম, এইটাই একটা বৈশিষ্ট্য বুঝলে, এখানে মন্দারমণিতে ঘরের ভিতরেও ঢেউ ঢুকে যাচ্ছে।
হুম হুম,
কিন্তু তুমি এটা অন্য কোথাও পাবে বলে আমার মনে হয় না, দীঘাতে নেই কিন্তু, বলো, পুরীতেও নেই।
না না, হুম
হুম, কিন্তু মন্দারমণিতে আপনারা আসলেন, ঘরের ভিতরে ঢেউ ঢুকে যাচ্ছে।
হুম হুম
এই তো আমাদের পুরো পা টা চেয়ার টেয়ার সব ভিজিয়ে দিল।
হুম
এই অপেক্ষাটাই ছিলাম, কোথায় ছিল জল, সে এসে এসে এখানে ঘরের ভিতরে ঢুকে গেল।
হুম, ওই দেখো।
হ্যাঁ, ঢুকে গেল।
হুম।